তো what's the reason behind it? মানুষ কেন ওনাকে বিশ্বাস করবে যে উনি একজন মুসলিম? তার রিজন বা তার কারণ হচ্ছে যে উনি ইসলামী সংস্কৃতিকে ফলো করছেন। তো এখান থেকে একটা সেম থিং আমরা যদি এটা চিন্তা করি যে একজন মানুষ যদি পাঞ্জাবি টুপি এবং পায়জামা পরার কারণে মুসলিম না হয়ে তাকে ধারণা করা হয় সে মুসলিম, তাহলে আমরা যদি যে আমাদের যে ইসলামিক সংস্কৃতিকে ছেড়ে বিজাতিদের সংস্কৃতিকে গ্রহণ করি, তাহলে মানুষ আমাদেরকে কি ধারণা করবে, আল্লাহু আলাম। প্রিয় হাজিরিন, আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে যে গাজিলগণ গজল গেয়েছেন, তাদের প্রত্যেকের অনুপ্রেরণা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাইয়্যিদুনা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আমরা দেখতে পাই মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী যখন বলেছিলেন, "কে পারিবে আমার শান এবং মানে গজল লিখতে?" ওই সময় হাসান বিন সাবিত দাঁড়িয়েছিলেন আর আল্লাহর নবী বলেছিলেন, "আল্লাহুম্মা আইয়িদহু হাসান বিন সাবিত, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস", যে আল্লাহর ফেরেশতা রুহুল কুদুস জিব্রাইল আলাইহিস সালাতু সালাম সাহায্য করেন হাসান বিন সাবিত যখন আমার শানে গজল লিখেন। এজন্যই তো উনি লিখে ফেললেন, "ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাআন ফি কুল্লি আইবিন, কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা।" হাসান বিন সাবেত বলছেন, এই পৃথিবীর সমস্ত লীলাভূমির সৌন্দর্য আমি দেখেছি, কিন্তু আমার চোখ যখন মুনিব মুস্তফাকে দেখেছে, আমি ডিসিশন নিয়েছি, "ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি", এই দুই চোখ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্দর কোনো মানুষ কখনো দেখে নাই। "ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা", হাওয়া আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নারী এই দুনিয়ার জমিনে সন্তান জন্ম দিবে, আমি হাসান বিন সাবেত বলছি, মা আমেনা যেই সন্তান জন্ম দিয়েছেন, ওনার থেকে পূত পবিত্র কোনো সন্তান আর কোনো নারী জন্ম দিবে না। উনি বলছেন, "খুলিকতা মুবাররাআন ফি কুল্লি আইবিন", ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত হিসাবে সৃষ্টি করেছেন। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা, যেন মনে হয় আপনি বলেছেন, রব্বুল আলামিন আমাকে এইভাবে সৃষ্টি করেন, আপনার ডিরেকশন শুনে শুনে রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি ইসলামিক এই সংস্কৃতি বা আমাদের যে কালচার, এটা কোনো ইহুদি এবং খ্রিস্টানদের কাছ থেকে ভাড়া করা নয়। আমাদের নিজস্ব কালচার এবং নিজস্ব সংস্কৃতি রয়েছে। কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজন করে যারা ইসলামকে মানুষের মধ্যে হাইলাইট করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা প্রদান করেন।